ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। নবী হে, আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন, উম্মতদেরকে বলে দেন, যখন আল্লাহর মদদ এসে যাবে, সাহায্য এসে যাবে, তখন তোমরা বিজয়ী দেখতে পাবে। আর যখন তোমাদের হাতে বিজয়ী আসবে নবী হে, তখন দেখবে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে। যখন ইসলামের পতাকা উড়বে তখন মানুষ দল দল ইসলামের ভিতরে ঢুকবে। আর যখন মানুষ ইসলামের ভিতরে ঢুকবে তখন তোমাদের বিজয়ী মিছিল হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, তোমরা আল্লাহর তসবিহ বয়ান করো, আল্লাহর প্রশংসা করো। ফাসাব্বিহ, আল্লাহর তসবিহ বয়ান করো, পবিত্রতা বয়ান করো, বিহামদি, আল্লাহর প্রশংসা করো, রব্বিকা, তোমার রবের প্রশংসা করো, ওয়াস্তাগফিরহু, এবং তোমরা ইস্তেগফার করো, তওবা করো, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তোমাদের তওবাকে কবুল করবেন।
কি গুনাহ করেছিল, কি গুনাহ করেছিলেন সাহাবীরা যে তওবা করতে হবে? আমরা জেনা ব্যভিচার করে চুপ করে শুয়ে আছি, সাহাবীরা কি গুনাহ করেছিলেন যে আয়াত নাজিল হয়ে গেল তোমরা তওবা করো? গুনাহটা বিরাট গুনাহ, আমরা খেয়াল করছি না। গুনাহটা হচ্ছে সাহাবীদের ভিতরে ঢুকে গেছিল, আমরা বিজয়ী করেছি। আল্লাহ বলছেন বিজয়ী তোমরা করনি, আমি রব বিজয়ী দিয়েছি। প্রশংসা আমার কর, শুকরিয়া আমার কর, এবং আমার কাছে তোমরা তো, আমি আল্লাহ তওবা কবুল করার জন্য রেডি আছি।
এর জন্য বললাম ভালো আমলও তওবা করতে হবে, না হলে ভালো আমল আপনাকে অহংকারের দরজা খুলে ঢুকিয়ে দেবে। এর জন্য একজন বড় দার্শনিক বলেছেন যে অহংকারওয়ালা পুণ্য থেকে অনুতপ্তওয়ালা পাপ ভালো।
অনুতপ্তওয়ালা পাপ, যে পাপ আপনাকে অনুশোচনায় ফেলে দেয় সে পাপ ভালো। অতএব তওবা করতে হবে। গুনাহ হয়ে গেছে, তওবা করতে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখেন, আমার ওই মোবাইলটা কই? এইটা। একটা জিনিস আপনাদেরকে আমি ভালো করে বলে দিই, তওবার পাঁচখানা শর্ত করেছেন। শর্ত যে তওবা করলেই কবুল হয়ে যাবে, এই একটা ধ্যান ধারণা আমাদের খারাপ আছে। ওই জন্যে তওবার পাঁচখানা শর্ত করেছে, এই শর্তের ওপরে তওবা করতে হবে। তার ভিতরে যদি একটা শর্ত না থাকে তাহলে আপনার তওবা কবুল হবে না। জি, পাঁচটা শর্ত আছে। তো আগে বলে দিই, দুটি আদালত হবে কিয়ামতের মাঠে। রাস্তা ক্লিয়ার করছি, দুইখানা আদালত হবে কিয়ামতের মাঠে, একটা হাক্কুল্লাহ, একটা হাক্কুল ইবাদ। একটা হাক্কুল্লাহ, একটা হাক্কুল ইবাদ। আমি আমার একটা ব্যক্তিগত মত বলছি, নূর মোহাম্মদের এটা ব্যক্তিগত মত। আমার মতটা আপনি নিতেও পারেন, না নিতেও পারেন, আমার মতটাকে ঝাঁটাতে উড়িয়ে দিতে পারেন, কারণ আমি অত বড় আলিম নই। তো আমার ব্যক্তিগত মত, কোরআন হাদিসে যতটুকুই আমি জেনেছি তাতে হাক্কুল্লাতে 98% মানুষ জান্নাত চলে যাবে ইনশাআল্লাহ। মানে আল্লাহর যেগুলো হক আছে এতে আটকাবে মানুষ কম হাক্কুল্লাতে। কেন? একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কঠিন কিয়ামতের দিনে বিচারের মালিক কে হবে, বিচার কার হাতে থাকবে? নবীজি বললেন, বিচার করবেন আল্লাহ। সাহাবীটার নাম সম্ভবত বলছি হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে তিনি বলছেন, বাহ বাহ বাহ, আমি বেঁচে গেছি, বেঁচে গেছি, আমার কোনো টেনশন নাই। বলে কেন টেনশন নাই? বলে আল্লাহ মেহেরবান, আর মেহেরবান বিচার করবে একজন, আমি জাহান্নাম যাব না। তিনি হলেন দয়ালু, তিনি মাফ করে দেবেন। জি, কিন্তু হাক্কুল ইবাদে বড় কঠিন। যেমন তোবার শর্ত যতগুলি আছে, নাম্বার এক, নিজের কৃতকর্মের ওপরে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে, শর্মিন্দা হতে হবে। আমি মদ খাই, এটা খারাপ জিনিস, আমি এত নোংরা কাজ করেছি, কৃতকর্ম যে জিনিসের জন্য আমি আল্লাহর কাছে তওবাতে বসবো, সেটার জন্যে প্রথম নম্বরে অনুতপ্ত হতে হবে।
লজ্জিত হতে হবে। আমার মতো উম্মতে মুহাম্মদী সুদ খেয়েছি, আস্তাগফিরুল্লাহ, আমি কেমন করে নবীজিকে মুখ দেখাবো, আল্লাহকে কেমন করে মুখ দেখাবো? কৃতকর্মের ওপরে অনুতপ্ত হতে হবে। 2 নম্বর তওবার শর্ত হচ্ছে অনাদায়কারী ফরিজাকে আদায় করতে হবে। যেমন মনে করলেন জীবনেও আমি জাকাত দিইনি, আজকে তওবা করতে বসেছি, সামনে রমজানে জাকাত দিব। জি না, গত জাকাতগুলো তওবার পরে সেগুলোকে আদায় করে দিতে হবে। একটা মেজারমেন্ট করে গত বছরে 20,000 বের হতো, তার আগের বছর 15,000, এই রকম একটা আইডিয়া করে আপনার অনাদায়কারী ফরজ, আপনি এখন তওবা করে মাগরিবের নামাজ ধরবেন, ঠিক আছে, কিন্তু তওবা শুনেছেন আসরের ওয়াক্তে, আপনাকে আসর নামাজকেও আদায় করতে হবে। তার মানে কৃতকর্ম আমি যা অন্যায় করেছি আল্লাহর ফরিজা ওয়াজিব ইবাদতগুলোকে আদায় করতে হবে। যদি এগুলো না করা হয় তাহলে তওবা কবুল হবে না। আর যখন আমি তওবায় বসবো ওই অক্তে বিশুদ্ধ দিল রাখতে হবে। সেই অবস্থায় মনটা বলবে, মাবুদ রে, আমি জীবনেও আর দুইবার এই পাপ করব না, এই পাপের ময়দানে যাব না। এতটাই মজবুত ঈমান রাখতে হবে। অনুপরিমাণ এরকম থাকলে হবে না যে মাফ হয়ে গেলে আবার আমি ওই কাজে নেমে যাব। যদি এটা কারো দিলে থাকে ওর তওবা কবুল হবে না। তওবা কবুল না হওয়ার 3 নম্বর কঠিন অবস্থাটা বলছি, এটা একটু ধ্যান দিয়ে শুনবেন। সকলের হাতগুলো ধরছি, সকলের হাত ধরে বলছি, আমি উম্মতে মোহাম্মদী, আমার দাবি আমি শেষ নবীর উম্মত, উম্মত হিসেবে আপনাদের হাতে পায়ে ধরে বলছি, সব থেকে ছোট হয়ে গেলাম, হাতে পায়ে ধরে বলছি। 3 নম্বরটা শুনেন। 3 নম্বর হচ্ছে, যদি পৃথিবীর বুকে কারো জমিকে দাবি রেখেছেন, কারো মাল মেরে রেখেছেন, 20,000 টাকা পাবে দেননি, 1 লাখ টাকাকে হুমকি দিয়ে উড়িয়ে দিয়েছেন, জবরদস্তি 50,000, 5,000, 2,000 খেয়ে রেখেছেন, ছেলেকে জমি লিখে দিয়ে মেয়েকে দেন নাই, এই লোকের তওবা পশ্চিম দিকে সূর্য ওঠা পর্যন্ত কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত ওই সম্পত্তি ওই টাকাকে রিটার্ন না করবে। তওবায় বসে বসে যদি মত হয়ে যায়, আল্লাহ তওবা কবুল করবেন না।
1000 টাকা জবরদস্তি হাজি সাহেবের কাছ থেকে আমি মেরে রেখেছি, এই ফেল টাকা থাপড়িয়ে দিব, বাস আমার গায়ের বল আছে, বিচারে বসেছি, এই কিসের টাকা দেখ, হুমকি দিয়ে নিয়ে নিয়েছি। তার অন্তর থেকে ছোট্ট করে একটা কথা বলি, অটোতে চেপে আপনি আসছেন, সে বলেছে 75 টাকা ভাড়া ভাই, আপনি 70 টাকা দিয়ে 5 টাকা দিলেন না, এই যা, ও চুপচাপ চলে গেল। বাড়ি ওর হচ্ছে কোথায়? ওর বাড়ি হচ্ছে পার্বতীপুর। আপনার সঙ্গে ঝগড়া করবে? 10 টাকা দিলেন না, মন ভারী করে চলে গেল। ও কিন্তু অন্তর থেকে আপনাকে মাফ করেনি। এইটার জন্য আপনার জীবনে তওবা কবুল হবে না। 1 টাকা কেন, এক নয়া যদি হয়। 2 নম্বর, এর থেকেও হালকা বলে, কারো গালে আমার ছোট সম্পর্কে ছোট ভাই, এদিকে বসে আছে উবাইদুর আমার ছোট ভাই, যদি গালে একটা চপ থাপ্পড় মেরে দিয়েছে, আর ওই থাপ্পড়টা যদি দাবি রেখে দেয়, যতক্ষণ পর্যন্ত হাতটা ধরে না বলবো ভাই তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, অতক্ষণ পর্যন্ত আল্লাহ তওবা কবুল করবেন না।
বোঝাতে পারলাম? আপনারা বুঝতে পেরেছেন কি না? হ্যাঁ, হাক্কুল ইবাদ বড় কঠিন। কিয়ামতের মাঠে আল্লাহর হকের ব্যাপারে যেমন 98% জান্নাতে চলে যাবে, তেমনি বান্দার হকের ব্যাপারে 98% জাহান্নাম যাবে। আজকে তুমি শক্তির বলে আটকে দিয়েছ, যখন আমার আল্লাহ বলবেন ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউজলামুন, হাসরবাসী আমি তোমাদের রব আজকে আদালতে বিচার নিয়ে বসেছি,
কে কাকে থাপ্পড় মেরেছে এসো, কে কাকে গালি দিয়েছে এসো, অন্যায়ভাবে মালকে দেবে নিয়েছে এসো, আর শক্তির ক্ষমতায়, বংশের ক্ষমতায়, রাজনৈতিক ক্ষমতায় এবং আত্মীয়তার ক্ষমতা দেখিয়ে জুলুম করেছে এসো, এখানে পৌঁছে যাও, আমি হক বিচার করব। ওয়াকুদিয়া বাইনাহুম, আমি বাদী বিবাদীর মধ্যে ন্যায় বিচার করে দেব। ওয়াহুম লা ইউজলামুন, আমি কারো ওপরে কোনো জুলুম করব না, আমি আল্লাহ ন্যায় বিচার করব। ন্যায় বিচার যে যে নেবে চলে এসো। বন্ধুরে আমার, সেই ন্যায় বিচারের দিনে এমন এমন মানুষ আপনার আমার বিরুদ্ধে দাঁড়াবে যাকে আমি চিনি না। তখন সে বলবে, গে বেঈমান, আমার বিরুদ্ধে তুমি গোপনে ষড়যন্ত্র করেছ, আমার বিরুদ্ধে কথা বলেছ এবং আমার গালে থাপ্পড় মেরেছ, এত তোমার হুমকি ছিল, তুমি আমার রাস্তা করে দিয়েছো জায়গার উপরে, আমি শক্তিতে কম আটকাতে পারিনি। হে রব, তুমি আমার বিচার করে দাও। ওই দিনের বিচার কেমন হবে? সমস্ত নেকিগুলি তাকে দিয়ে দেয়া হবে। যখন নেকি শেষ হয়ে যাবে, এই লোকের গুণাগুলোকে ওই লোকের ওপরে চাপানো হবে। এইভাবে বহু ইমানদার জাহান্নামে চলে যাবে, কিন্তু সে আর জান্নাতের রাস্তা পাবে না। তাই অন্যের সম্পত্তি কেউ যদি গ্রাস করে রাখে, নষ্ট করে, সেটাকে যতক্ষণ পর্যন্ত ফেরত না করবে, বেটিকে বাদ দিয়ে বেটাকে লিখেছে, এই জমি যতক্ষণ রিটার্ন না হবে অতক্ষণ পর্যন্ত তওবা কবুল হবে না। আল্লাহর দরবারে কোনো তওবা কাজে লাগবে না।
আমাদের ইন্ডিয়াতে একজন মুফাসসির, আমি নামটা করছি না, নেটে সার্চ করলেই পেয়ে যাবেন, বড় আলিম তিনি। তিনি বলেছেন, জীবিত জাহান্নামী যদি দেখবে তো ওকেই দেখো যে সম্পত্তিকে গোলমাল করেছে। সে হাজার নামাজ পড়ুক আর রোজা যদি 12 মাস রাখে আর তাহাজ্জুদে মাথা ঠুকুক, ও যে কত বড় আসামি সে হাসরের মাঠে বুঝবে। তওবা 3 নম্বর শর্ত হলো। এবার তওবার 4 নম্বর শর্ত, যখন সে তওবা করবে তাকে দীর্ঘ কল্পনা করতে হবে, তিনাকে দীর্ঘভাবে মজবুতভাবে ঈমান রাখতে হবে। আল্লাহকে বলতে হবে, মাবুদ, জ্ঞান বশত সজ্ঞানে এই পাপ আর দ্বিতীয়বার করব না।
স্বীকারোক্তি দিতে হবে, আল্লাহ তুমি মাফ করে দাও, এই পাপের ময়দানে আর আমি জ্ঞানবশত যাব না। তবে আবার মজার কথা বলে দিই, ওই রকম প্রতিজ্ঞাবদ্ধ তওবা করে দিনে যদি 70 বার গোনা হয় তো 70 বার আল্লাহ মাফ করবে। আল্লাহ এত মেহেরবান। কিন্তু তওবা করার সময় এই শর্তগুলো থাকতে হবে। জেনে নেন, আল্লাহ এত বড় মেহেরবান, আল্লাহ মাফ করেন। নবী মুসার জামানায় বানি ইসরায়েলদের একটা লোক 99টি মার্ডার করেছেন। বন্ধুরে, রাস্তায় যেতে যেতে একজনের সঙ্গে দেখা, বলে আমি 99টা মার্ডার করেছি, আমার কি নাজাত আছে, আমার কি তওবা কবুল হবে? উনি বলছেন না, কবুল হবে না। বলে তাহলে তোকে দিয়ে 100টা করে দিলাম, 100টা মার্ডার হয়ে গেল। এরপরে ওই লোকটি তওবা করার জন্যে দ্রুত গতিতে নবী মুসার কাছে যেছে, এমন সময় রাস্তায় মত হয়ে গেল। জাহান্নামের ফেরেশতা টানছে, চল জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছে তওবার উদ্দেশ্যে বের হয়েছিল, আমার রব মেহেরবান, ওকে মাফ করে দিবে। এমন সময় দুই ফেরেশতা গিয়ে রবকে বলল, মাবুদ, তোমার ওই গোলাম জান্নাত যাবে না জাহান্নাম যাবে? ও তো 100টা মার্ডার করলো, কিন্তু তওবার জন্যে বেরিয়ে এসেছে। বন্ধুরে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললে, যাও জমিনটা মেপে দেখো, মুসার ঘর থেকে আর ওর ঘর আর ওর লাশ কোন দিকটা কম হচ্ছে। যে দিকটা কম হবে, ওর বাড়ির দিকটা যদি কম হয় তো জাহান্নাম যাবে, আর মুসার দিকটা যদি কম হয় তাহলে লোকটা জান্নাতে যাবে। যখন জমিন মাপতে গেল, মুসার দিকটা বড় ছিল, আমার আল্লাহ জমিনকে হুকুম করে ছোট করে দিলেন, লোকটি জান্নাতে চলে গেল। অতএব আমার আল্লাহ বড় মেহেরবান, তওবা কবুল করনে ওয়ালা। ইন্নাল্লাহা গফুরুর রহিম। তওবার 5 নম্বর শর্ত হচ্ছে আল্লাহর অনুগত্য নিজেকে সমর্পণ করে দিতে হবে। সেই দিন থেকে তাকে নিয়ত করতে হবে যে আমি আল্লাহ এবং রসুলের না কথার বাইরে একটা মিনিট পা ফেলব না, এর অনুগতে চলব, এই পথেই আমি নিজেকে প্রতীক করব। তো আমার রব তার তওবাকে কবুল করে নেবেন।
তওবা রাস্তা ক্লিয়ার করছি, খালি জান্নাতের রাস্তা। জি একবার সকলে তওবা করি, লজ্জা লাগছে? সকলে মহব্বতের সঙ্গে ইস্তেগফার করি। সৈয়দুল ইস্তেগফার বিশ্বনবী বলেছেন, এই ভাষাতে কেউ যদি ইস্তেগফার করেন তাহলে আসমান বারাবার এবং মরুভূমির বালু বারাবার, সমুদ্রে ফেনা বারাবার গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দেবেন। হাক্কুল ইবাদ এমন একটা জিনিস, এটা নিজে নিজে মাপ চেয়ে নিতে হবে। আমি তো যাকে মনে পড়ে যে একে আমি একটা কড়া কথা বলেছি, ওর হাত দুটো ধরে আমার ছোট হলেও আমি ক্ষমা চেয়ে নিই। যতক্ষণ পর্যন্ত মুখ দিয়ে না বলে যে মাফ করলাম ততক্ষণ আমি ছাড়ি না। তবে জেনেলেন, আর তোবার আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমি চেয়ারম্যান ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, তো আমার মনটা ভয় হচ্ছে যে ভাই কাছে মাপটা চেয়ে নিই। নিয়ে একবার বললাম যে ভাই আমাকে মাফ করে দেন, আপনাকে কড়া কথা বলেছি। উনি এত রেগে আছেন, না আমি মাফ করলাম না। তারপরে দ্বিতীয়বার বললাম ভাই আচ্ছা যাই হোক আমি বিদেশি মেহমান, মাফ করে দেন ভাই। না মাফ করলাম না। তিনবার মাফ চাইবো, তিনবার। কয়বার? তিনবার। তিনবার মাফ চানোর পর যদি উনি না বলেন তো আল্লাহ তার নিজস্ব কেন্দ্রীয় শক্তি থেকে মাফ করে দেবেন। এটা জেনেলেন, বেশি কারো কাছে তেল দেবেন না। হ্যাঁ, কিন্তু যদি মাল মেরে থাকেন মালটা রিটার্ন করতে হবে। এমনি কথায় ঝগড়ায় জি আপনারা আবার ভাববেন যে 10 লাখ টাকা মেরে দিয়েছি যে তিনবার মাপ চাবো, হবে না। হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন তো? কথায় ঝগড়া হয়েছে তিনবার, আল্লাহ নিজের শক্তিতে সেটা মাফ করবেন, তিনি সর্বশক্তিমান। এখানে কয়েকটা পয়েন্ট ধরে কথা বলবো, চটচট করে, সময় কম শুনেলেন। এরপরে উনি যখন আল্লাহর কাছে কেয়ামতের মাঠে বলবে আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো এই শব্দটা বলবে না এমন কেউ আছে? তখন আল্লাহ ওনাকে বলবে মাফ না করাই তো তোরই গুণ, মাফ না করা তোরই গুণ, এখন আমি কি করি বল? বেশি পেরেশানিতে পড়বে। আর কেউ যদি মানুষকে মাফ করে দেয়, ওয়াল কাযিমিন আল গায়দা ওয়াল আফিনা আনিন নাস, রাগকে পান করে মানুষকে মাফ করে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাকে এহসান করেন। আমি ওনার কাছে গিয়েছি, যে বললাম ভাই মাফ করেন, তো আল্লাহ দুজন কি মাফ করে দেবেন উনি যদি মাফ করেন তো। কথাটা বোঝাতে পারলাম? আল্লাহ দুজন কি মাফ করে দেবেন। কিন্তু এর থেকে আপার লেভেল কথা কি, আমি যখনই ওনার কাছে পৌঁছে গেছি উনি বুঝতে পেরেছেন যে এ মৌলানা এসেছে মানে আমার কাছে মাপ চাইবে। আমার মুখ খোলার আগে উনি বলছেন মাপ মাপ মাপ, ছাড়েন আর ওগুলো কথা তুলিয়েন না, আমি মাফ করে দিয়েছি, একদম কথা তুলবেন না। তো এই গুণটা যে পৃথিবীতে দেখাবে আল্লাহ তার গুনাহকে কিয়ামতের মাঠে দেখাবেন না, আগেই মাফ করে দেবেন।
আল্লাহ বলবে যে তুই যত এতটুকু করতে পারিস তা আমি কেন পারবো না, আমি তো তোর রব, তুই আমার গোলাম হয়ে এটা করেছিস, তো ওর কথাটাই তুলিসনি, তো তোর কোনো গোনা আমি কারোর সামনে তুলবো না, হাসরের মাঠে উঠবে তো মাপ পেয়ে যাবে। এই হলো। কিন্তু তিনজন ব্যক্তি আছে, যতক্ষণ মুখ দিয়ে না বলবে মাফ, অতক্ষণ মাফ, ওকে মুখ দিয়ে বলতে হবে মাফ করলাম। সেই তিনজনের মধ্যে একজন হলেন মা। মা যদি বলে বেটা মাফ করলাম না, আল্লাহ মাফ করবেন না। হাজারবার হলেও আল্লাহ মাফ করবেন না। মায়ের পায়ে ধরে কেঁদে যেমন করেই হোক মাফ চাইতেই হবে। দুই নম্বর ব্যক্তি হলেন আব্বা। আব্বা মাকে মুখে মাফ করলাম বলতে হবে। তিন নম্বর ব্যক্তি হচ্ছে স্বামী। যতক্ষণ না বিবিকে মুখে বলবে মাফ করলাম, তিনবার বলে দিয়ে খালাস পাওয়া যাবে না। এদের কাছ থেকে মুখে বের করতেই হবে মাফ করলাম। কিন্তু এর মাঝে আর একটা কথা বলে দিই, সেটাও হচ্ছে যে শহীদের সব গোনা মাফ, কিন্তু ঋণের গোনা মাফ নাই। শহীদের সব গোনা মাফ, কিন্তু ঋণের গোনা মাফ নাই। এখন দুজন হজে যাচ্ছি, দাঁড়ান এত ছটফট করিয়েন না, দুজন হজে যাচ্ছি, এই হাবিবুল্লাহ ভাই আর আমি প্লেনে বসে আছি। হঠাৎ আমি বললাম, ভাই আপনার কাছে রিয়াল আছে? আমার কাছে তো রিয়াল নাই। উনি 100 রিয়াল আমাকে দিয়ে দিলেন। আমি ঋণী হলাম, প্লেন দুর্ঘটনা হয়ে দুজনেই মরলাম। এই ঋণটার ব্যাপারে আল্লাহ ছাড়া কেউ, আমার ছেলে মেয়েও জানে না, ওর ছেলে মেয়েও জানে না। আর যদিও আমি কাগজে লিখেছি প্লেন দুর্ঘটনায় মরেছি, এ কাগজ কোথা গেল? কঠিন কিয়ামতের দিনে রব্বুল আলামিন প্রথমে মাওলানা হবিবুল্লাহকে ডাকবে, বলে তুমি 1000 রিয়াল দিয়েছিলে নূর মোহাম্মদকে? বলে জি হ্যাঁ। বলে সেটা কি তুমি পেতে চাও? ওই দিন কেউ বলবে যে ছেড়ে দেব, যত দোস্তি থাকুক। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, কেউ কাউকে ছাড়বে না। ও বলবে আমার ওটা লাগবে, দিতে হবে। এবার আমার মতো আসামিটাকে আল্লাহ হাজির করবে, বলে এটা তোমার আসামি, তুমি ওটা মাফ করবে কি? বলে না, আমাকে আমার পাওনা আল্লাহ আপনি বলেছেন ন্যায় বিচার করব, আপনি মিটিয়ে দাও। এমন সময় আল্লাহ বলবেন, গোলাম রে, ওই একবার তুই ওপর দিকে দেখ। এইভাবে যখন ওপর দিকে দেখবে তো জান্নাতের দরজা খোলা আছে আর যেন ঝলমল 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 করছে। তখন মাওলানা হবিবুল্লাহকে বলবে, ট্রাকে মাইক্রোতে সবারই ব্রেক আছে। তো যুবকরা বলেন সব থেকে হার্ড ব্রেক কি?
ব্রেক, কাল, brake, clutch, brake, oil brake, আর হাওয়া ব্রেক, ডিশ ব্রেক, যত ব্রেক আছে সব থেকে দামি হার্ড ব্রেক কি? জি, হার্ড ব্রেক বিবেককে বলল। সব থেকে হার্ড ব্রেক কি? যেটা ডিশ ব্রেক বলছো ওটা, এটা বিমানেরও আছে। কিন্তু ব্রেকের যতগুলো জিনিস আছে ওর পেছনে কাজ করছে, তার মধ্যে ব্রেক লিভার আছে, ব্রেক তার আছে, কিন্তু তার থেকে সব থেকে বড় কাজ হচ্ছে ব্রেকের, সেটা কি? বিবেক, চেতনা। হিজর মানে হলো বিবেকবানদের ব্রেক। হিজর মানে বিবেকবানদের ব্রেক। একটা ট্রাক চলছে, তো সামনে একটা ছেলে আসলো, তো আগে ওর পা ব্রেক করে না, আগে কে করে? বিবেক আগে বলে তুই থামা, তারপরে ও পাটা। তাহলে প্রথম ব্রেক হলো বিবেক।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি চারখানা কসম খেলাম বিবেকবানদের জন্যে, তারা কি এখনো ব্রেক করবে না? তাদের ব্রেকে কি অচৈতন্য হয়ে গেছে? ড্রাইভার যদি বোতল খেয়ে গাড়ি চালায়, গাড়ি রোডে থাকবে না, অ্যাক্সিডেন্ট হবে। ড্রাইভার যদি চোখে ঘুম নিয়ে গাড়ি চালায়, গাড়ি রোডে থাকবে না।